ওগো আব্বা জান, আমি ফকিরকে ইফতার দিয়েছি গো আব্বা, কাল কিয়ামতের দিনে একটা রোজাদারের বদলে একটা রোজার নেকি পাওয়া যাবে, রোজাদার থেকে নেকি কেটে নেওয়া হবে না। মেয়েটি ডাকলো, বাপ ডাকলো, আমার কাছে আয়। মেয়েরা দেখবেন খুব বিনয়ী হয়, মেয়েরা দেখবেন খুব আদর হয়। বাপ যদি বলে বেটা একবার, মেয়েটা বলবে তিনবার। একবার যদি তোমার জ্বর হয়, বেটা শুধু বলবে ট্যাবলেট খেয়েছো? মেয়ে এসে মাথার ধারে বসে কোলের ওপর করে মাথাটা তুলে মাথায় পানি দেবে। হাদিসে কুদসিতে এসেছে রে বন্ধু, আল্লাহর নবীর সব থেকে দুঃখের বছর, আল্লাহর নবীর সব থেকে বেদনার বছর, চাচা আবু তালেব গেল মরে। চাচা মরে যাবার কয়দিন পরে 6 দিনের মাথায় খাদিজাতুল কুবরা গেল মরে। যতদিন খাদিজা বেঁচে ছিল নবী দ্বিতীয় বিয়ে করেননি। খাদিজা মরে যাবার পরে আল্লাহর নবী ভেঙে পড়লেন, 17 দিন পর্যন্ত নিস্তব্ধ। মহান আল্লাহ কোরআন নাযিল করলো, বাল্লিগু আমার নবী তুমি দ্বীনের তবলিগ করো, হে নবী তুমি দ্বীনের দাওয়াত দাও। আল্লাহর নবী কান্না বন্ধ করে দিয়ে বিষণ্ণ বদনে নবী আমার তায়েফে গেলেন। আপনারা জানেন নবীর বাচপন জামানা তায়েফে কেটেছে। তায়েফবাসীরা এত মার মেরেছে, তায়েফবাসীরা এত আঘাত করেছে। এখনো গেলে দেখবেন তায়েফের আর ওয়াদে হালিমার মধ্যেখানে বড় বড় লোহার রড দিয়ে ঘেরা, আল্লাহর নবীর যেখানে রক্ত বেশি পড়েছিল, আজও পর্যন্ত তায়েফের মাটিতে সেই রক্ত পরিবেশন করে ঘেরা আছে, সেখানে কাউকে যেতে দেওয়া হয় না। আল্লাহর হাবিবের রক্ত ঝরেছে, নবী কাঁদতেছে। জায়েদ বলছেন, নবী বাড়ি চলো। আল্লাহ রসুল বলছে, জায়েদ রে, কে আমার রক্ত ধুয়ায় দেবে, কে আমার রক্ত মুছায় দেবে? আমার প্রাণ প্রিয় চাচা বেঁচে নাই, জীবন সঙ্গিনী খাদিজা আমার নাই। রক্ত মাখা শরীর নিয়ে নবী আমার বাড়িতে এলো। আন্নান্না মাতাফিল করা ওয়াজিদুন সালাসাতাল বিল বুনিয়াতুল লাইসা। আল্লাহর নবীকে দেখে হযরতে জয়নাব কাঁদে, বাপকে দেখে হযরতে রকিয়া কাঁদে, কুলসুম কাঁদে, তিন গুণে হাউমাউ করে কাঁদে, রক্ত ঝরে গোটাই শরীরে, 36টার থেকে বেশি দাগ পাথরের কাটা নবীর গায়ে।
হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুলার উপরে এক জায়গাতে পানি গরম করতে লাগলেন আর জাইতুনের তেল গরম করতে লাগলেন। পানি আর তেল যখন গরম হয়ে গেল, ফাতেমা নবীর হাতটা ধরে টানতে টানতে ঘরের ভিতরে নিয়ে দরজা লাগাই দিল। নবী বলছেন, মা আমাকে নিয়ে ওরা কাঁদতেছিল, দরজা বন্ধ করলেন কেন? আল্লাহর নবীর মাথাটা ফাতেমা কোলের ওপর করে শোয়াইয়ে দিলেন। বাপের মাথাটা মেয়ে নিজের কোলের ওপর করে রাখলেন। নেকড়াগুলো পানিতে ভিজায়ে গরম নেকড়া নবীর ক্ষত জায়গায় চেপে ধরে আর সেখানে জাইতুনের তেল ঘষে দেয়। একটু পরে খাতুনে জান্নাত নবীর মাথাটা কোলে করে নিয়ে আকাশের দিকে হাত তুলে বলছে, আল্লাহ তোমার বিচার জানি না, আল্লাহ ইব্রাহিম নবীকে নমরুদ আগুনে ফেলে দিল, তুমি ইব্রাহিমের জন্য আল্লাহ আগুনটা ফুলের বাগান করে দিলে। আল্লাহ তোমার নবী মুসাকে ফেরাউন তাড়া করলো, ফাসা কওনা ফেরাউন রাসূলা, তোমার নবী মুসা তাড়া করলো ফেরাউন, তুমি নীল নদ রাস্তা বানিয়ে দিলে। ওগো আল্লাহ, আমার আব্বা তোমার নবী তোমার দিনের দাওয়াত দিতে গিয়েছিল, যখন কাফেররা পাথর মারলো আমার আব্বার মাথায়, তুমি যদি পাথরটা ফুল করে দিতে তাহলে আমার আব্বার কপাল ফাটতো না। ওগো আল্লাহ, যখন তোমার পাথর মারতে ছিল কাফেররা, যদি পাথরটা তুমি তুলা করে দিতে আমার আব্বার নাক মুখ ফাটতো না। আমার আব্বার জগতে বাবা নাই, আমার আব্বার মা নাই, এতিম মানুষকে দেখে আল্লাহ তোমার কি দয়া হয় না? আল্লাহর নবী বলতে, মা ফাতেমা রে, অমন করে দোয়া চাস না রে ফাতেমা, অমন করে দোয়া চাইতে হয় না। ফাতেমা বলছে, বাবা জান, তোমার বাপ আব্দুল্লাহকে কোনদিন দেখোছো? নবী আর চোখের পানি ধরে রাখতে পারে না। হতে পারে দুনিয়ায় আসার আগে আল্লাহ আমার বাপকে নিয়েছে। বলে, তোমার মা আমিনাকে কি কদিন পেয়েছো? বলে, 6 বছরের বয়সে আমার মা বিদায় নিয়েছে। ফাতেমা বলছেন, বাবা জান, আজকে যদি তোমার বাপ আব্দুল্লাহর মাথা ফাটিয়ে দিত, তোমার কলেজায় কি হতো তুমি বলো? ওগো আব্বা, আজ যদি তোমার বাপ আব্দুল্লাহ রক্ত নিয়ে বাড়ি ফিরে আসতো, তোমার কলেজায় কি হতো তুমি বলো? আল্লাহর নবী মাথা নিচু করে বলল, ফাতেমা আব্বা কি রূপের ছিল কোনদিন জানি নাই। ফাতেমা বলছেন, আব্বা জান, তোমার বাপ নাই তাই বাপের কদর জানো না। আমার আব্বা রক্ত ঝরছে, আমি জানি বাপ কি জিনিস। আজ 17 দিন হলো মা বেঁচে নাই, আমি এখন যুবতী গো আব্বা। আমার আব্বা তোমার যদি কিছু হয়ে যায় আমার কি হবে গো আব্বা? এ দুনিয়ায় কার কাছে যাব, চতুর্দিকে আমার দুশমন। আল্লাহর নবী তাজদারে মদিনা ফাতেমার মাথাটা বুকে চেপে ধরে বলল, মা কাঁদিস না রে মা, ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ সবরকারীর সাথে সাথে। আল্লাহ বলছে, জিবরিল আমার নবীর কাছে যা, আমার নবীকে সুসংবাদ দেয়া, রব্বানা আতিনা মা ওয়াআতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। জিবরিল, এই সময় কি আমার নবীকে সংবাদ দিয়ে দে, হে রাসূল, তায়েফবাসী তোমার রক্ত ঝরিয়েছে, আমি পাথরকে ফুল করে দিই নাই, আমি তুলা করে দিই নাই, এর বদলা তুমি দুনিয়াতে নেবে না কিয়ামতে নেবে? আল্লাহর নবী আকাশের দিকে তাকিয়ে বলে, রব্বানা আতিনা, আয় আল্লাহ, আয় আল্লাহ, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। সুবহানাল্লাহ বলুন। আমি আর উম্মতকে বড় ভালোবাসি গো আল্লাহ। ও গো আল্লাহ, তুমি যেমন তোমার হাবিবকে ভালোবাসো, আমি তেমন আমার উম্মতকে ভালোবাসি আল্লাহ। এর বিনিময়ে কাল কিয়ামতের দিন আমার উম্মতের বিচার একটু আসান করিও। হযরতে ফাতেমা খাতুনে জান্নাত বলে, নবীর হাতটা আমার হাতের মধ্যে আছে। বাপ কি অমূল্য সম্পদ। বাপ মার কথা মনে পড়ে? এ ভাই মনে পড়ে? পড়ে মনে?
জি জি জি।
কোথায় গেল বলেন তিনি? কোন জগতে চলে গেল তারা? কোথায় তারা মাটির তলে ঘুমিয়ে গেল? সারা জীবন খুঁজলে আর পাওয়া যাবে না। কি কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ রাসূল বলছেন, আউওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যদি সুসন্তান থাকে বাপ মার জন্য যদি দোয়া করে, আল্লাহ তার আব্বার কবরকে নাজাত বানায় দেবে। বন্ধুরে আমার, দোস্তরে আমার, আল্লাহর নবী তাজদারে মদিনা হযরতে খাতুনে জান্নাত ফাতেমার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। গরম লেগেছে একটু, ঘা শুকিয়ে গেছে, কাঁদছে, ঘুমিয়ে গেছে। একটু পরে নবী স্বপ্ন দেখছেন, মা বলে ডেকে উঠলেন। তখন রসুলের হাতটা ফাতেমার হাতের ভিতরে। ফাতেমা, বাপের কপালে একটা চুম্বন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন। দরজা বন্ধ করার কারণ বোঝেন, বাইরে লোকে দেখলে কি মন্তব্য নিত। তাই ফাতেমা কত আদর্শবান পর্দাশীলা নারী দেখো, বাপের কপালে মেয়ে চুম্বন দিয়ে কাঁদতেছেন, দুই চোখের পানি, নবীর মুখ মোবারক ভেজে গেছে। আল্লাহর নবী উঠে মার চোখ মুছাই দিয়ে বলছে, মা তুই কেন কাঁদিস? ফাতেমা কাঁদছেন, বলছে, মারে জাইনাব আমার মেয়ে, রোকেয়া আমার মেয়ে, কুলসুম আমার মেয়ে, ফাতেমারে তুই আমার মেয়ে নয়, তুই হলি আমার মা আমিনা। আমি যখন ঘুমের ঘরে স্বপ্ন দেখি, আমার মা আমিনা এসে গরম পানি দিয়ে আমাকে সেঁক দিচ্ছে। ফাতেমারে যখন তোর দিকে তাকাই, তোর চেহারার মধ্যে আমার